হযরতে হাসনাইনে করিমাইন ইমাম হাসান, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা অসুস্থ হয়েছিলেন, গায়ে প্রচণ্ড জ্বর। হযরতে মাওলা আলী উনি নজর করলেন, যদি আমার এই দুই সন্তান সুস্থ হয় তাহলে আমি কি রাখব? তিনটা রোজা রাখব, তিনটা রোজা রাখব। তো খাতুনে জান্নাত উনিও বলে উঠলেন, আমিও তিনটা রোজা রাখব। তো মাওলা আলীর ঘরের মধ্যে একটা বাঁদি ছিল, উনি বললেন, মাওলা, আমিও তিনটা রোজা রাখব। বড় করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নজর করার সাথে সাথে, মান্নত করার সাথে সাথে কি হয়ে গেল? তারা সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে এবার রোজা রাখা আরম্ভ করলো, কিন্তু ইফতার করার সেহরি খাবার কোনো কিছু নেই। ফানি খেয়ে রোজা আরম্ভ করলো, সেহরি খেলো। ইফতার করার জন্যে হযরতে মাওলা আলী একজন ইহুদির কাছে গেলেন, কিছু আটা ময়দা কি করার জন্য, হওলাত নেওয়ার জন্যে। হওলাত নেওয়ার জন্য গেলেন, উনি অল্প আটা দিলেন। তাহলে রুটি বানাবে পাঁচটা। কয়টি? ওরা কয়জন? পাঁচজন। মাওলা আলী, হযরত খাতুনে জান্নাত, হাসনাইনে করিমাইন আর এদের বাঁদি। পাঁচটা রুটি দিয়ে তারা কি করবে? ইফতার করবে। ঠিক আমার মাওলা আলী আমার নবীর পিছনে আসরের নামাজ আদায় করলেন, করার পরে ঘরে আসলেন। আসার পর তারা ইফতার করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। হাসনাইনে করিমাইনও আছে, তাদের লুন্ডে বাঁদিও আছে। খাতুনে জান্নাত পাঁচটা রুটি একটা রোজার ইফতারি করার জন্য তৈয়ার করলেন। এই মুহূর্তে আজান দেবে, ইফতারের সময় হয়ে গেছে। হঠাৎ করে আমার নবীর পরিবারের দরজার কড়া নাড়লেন একজন মুসলমান মিসকিন মানুষ। উনি কড়া নাড়লেন, দরজা খুললেন। দরজা খোলার সাথে সাথে উনি বললেন, ওগো নবীর পরিবার, সারা পৃথিবীর দরজা বন্ধ হলো, কিন্তু আমার এটা বিশ্বাস, সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারের দরজা বন্ধ হবে না। যেহেতু যেই নবীর দরবার হতে কোনো কাফের, ইহুদি, খ্রিস্টান পর্যন্ত খালি হাতে ফেরত যায় না, সেই নবীর পরিবারের দরজা থেকেও কোনো ব্যক্তি, এমনকি বিধর্মী পর্যন্ত খালি হাতে ফেরত যায় না। বড় করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
یہ دربار آقا کا یہاں، ارے اپنوں کا کیا کہنا، اپنوں کا کیا کہنا، ارے یہاں سے ہاتھ خالی غیر بھی جایا نہیں کرتے، یہاں سے ہاتھ خالی غیر بھی جایا نہیں کرتے۔ সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
এই ব্যক্তির কথা শুনে মাওলা আলী খাতুনে জান্নাতকে বলেন, ওগো জান্নাতের রমণীদের সরদারিনী, আপনি তো নবীর কলিজার টুকরা কন্যা, এখন কি করা যায়? তখন খাতুনে জান্নাত ডাক মেরে বললেন, ওগো আমার স্বামী, কোনো কথা নাই, কথা নাই, আমরা পানি দিয়ে আমরা যখন সেহরি খেয়েছি, আজকে পানি পান করো, আমরা ইফতার করব, এই পাঁচটা রুটি ওই মিসকিন ব্যক্তিকে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় দিন আসলো, হযরতে মাওলা আলী আসরের নামাজ আদায় করলেন নবীর পিছনে, রোজা রাখলেন, রোজা রাখলেন, ঘরে আসলেন, খাতুনে জান্নাতকে উনি পাঁচটা রুটি আবার তৈয়ার করলেন, দ্বিতীয় রোজা মান্নতের পাঁচটা রুটি তারা পাঁচজন আবার তৈয়ার করলেন। তখন যখন ইফতারের সময় হলো, এই মুহূর্তে মুয়াজ্জিন আজান দেবে, ঠিক সে সময় একজন এতিম মানুষ আসলো, বললেন, আমি মুহাজিরের সন্তান, আমার আব্বাজান ইয়ৌমে আকাবার মধ্যে শাহাদাত বরণ করেছেন, আমি এতিম হয়ে গেলাম, আজকে অনেক দিন উপবাস, কিছু খাইনি। আমার বিশ্বাস, যেই নবীর দরবার থেকে একজন বিধর্মী পর্যন্ত খালি হাতে ফেরত যায় না, সেই নবীর পরিবারের দরবার হতেও কোনো ব্যক্তি খালি হাতে ফেরত যাবে না। প্রয়োজনে ওরা উপবাস থাকবে, কিন্তু মানুষদেরকে অকাতরে অকাতরে দান করবেন। এই বিশ্বাস নিয়ে আমি এতিম মানুষ আপনাদের দুয়ারে এসেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলতে না বলতে মওলা আলী খাতুনে জান্নাত আবার পাঁচটা রুটি দিয়ে দিলেন। পৃথিবীর জমিনের মধ্যে এই ধরনের একটা উদাহরণ কিয়ামত পর্যন্ত আর হবে না, যাদের উসিলায় কুল মাখলুকাত চলতেছে, যাদের উসিলায় 80,000 মখলুকাত খাচ্ছে, অকাতরে খাচ্ছে, সেই নবীর পরিবার বুকে পেটের মধ্যে ফাতর।